এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা Bhaban's Tripura College of Teacher Education নরসিংগড়ে 2024-25 শিক্ষাবর্ষে B.Ed কোর্সে ভর্তির জন্য আপনারা আবেদন করেছিলেন, আপনাদের ভর্তির মেরিট লিস্ট পাবলিশড হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিরিয়াল নম্বর অনুযায়ী, অর্থাৎ আপনাদের ফর্মের সিরিয়াল নম্বর অনুযায়ী কিন্তু মেরিট লিস্টে যারা সিলেক্ট হয়েছেন সেখানে তুলে ধরা হয়েছে। তো বলা হয়েছে যারা মেরিট লিস্টে আপনারা সিলেক্ট হয়েছেন আপনারা সেই সিরিয়াল নম্বর দেখে নেবেন যে আপনাদের সিরিয়াল নম্বর সেখানে আছে কিনা। যারা সিলেক্ট হয়েছেন আপনাদের 5 এপ্রিল 2024 থেকে 10 এপ্রিল 2024-এর মধ্যে সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত আপনারা ভর্তি হতে পারবেন principal office Bhaban's Tripura College of Teacher Education নরসিংগড়ে গিয়ে, এবং সানডে এবং অন্যান্য ছুটির দিন ছাড়া আপনাদের কিন্তু সেই ভর্তিটা হতে হবে। তো যারা আপনারা এই ডেটগুলির মধ্যে ভর্তি হবেন না আপনাদের কিন্তু নাম বাদ দিয়ে দেওয়া হবে এবং যারা ওয়েটিং লিস্টে আছেন তার মধ্যে থেকে কিন্তু ভর্তি করানো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট লিস্ট সায়েন্সের এখানে যে সিরিয়াল নম্বর আছে সেই সিরিয়াল নম্বর আপনারা দেখে নেবেন আপনাদের সিরিয়াল নম্বর আছে কিনা। তারপর আর্টস অ্যান্ড কমার্সের এখানে যে সিরিয়াল নম্বরগুলি আছে আপনারা দেখে নেবেন। এবং নিচে ওয়েটিং লিস্টের বলা হয়েছে যে ওয়েটিং লিস্টে কী করতে হবে, বলা হয়েছে যে waiting listed candidates bearing the following applications form serial numbers may report on the principal on 12/4/2024 sharp at 12 noon। অর্থাৎ যারা আপনারা ওয়েটিং লিস্টে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যারা যারা ওয়েটিং লিস্টে আছেন এখানে আপনাদের কিন্তু উপস্থিত থাকতে হবে 12 এপ্রিল 2024 ঠিক দুপুর 12টার সময় কিন্তু আপনাদের উপস্থিত থাকতে হবে সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে, এবং সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আপনাদের কিন্তু যারা ওয়েটিং লিস্টে আছেন আপনাদের উপস্থিত থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এবং যারা সিলেক্ট হয়েছেন আপনাদেরও কিন্তু ফেস টু ফেস গিয়ে ভর্তি হতে হবে এবং সেখানে আপনাদের কিন্তু অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আপনাদের যেতে হবে। তো আপনারা যারা সিলেক্ট হয়েছেন আপনারা যদি চান ভবানস ত্রিপুরা B.Ed কলেজে নরসিংহ যেটা আপনারা যারা ভর্তি হতে চান, যদি আপনারা সিলেক্ট হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই যাবেন এবং আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আপনারা সেখানে যাবেন। এই ডেটগুলির মধ্যে যদি আপনারা না যান তাহলে কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন না। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে যখনই অন্যান্য নোটিফিকেশন আসবে, গভর্নমেন্ট B.Ed কলেজগুলির যখনই নোটিফিকেশন আসবে বা বড় যে অন্যান্য যে কলেজগুলি রয়েছে আমি সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো এই নোটিফিকেশনটি আমি দিয়ে দেবো Telegram চ্যানেলে বা এবং আমাদের ফেসবুক পেজে। তো আপনারা লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারবেন Telegram চ্যানেলের সঙ্গে, তাছাড়া ফেসবুক পেজেও আপনারা দেখতে পারেন। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আপনাদের কোনো কোয়েরিজ থাকে আপনারা আমাকে Instagram-এ, তাছাড়া আপনারা কমেন্টসে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।